আসসালামু আলাইকুম। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক মাস বয়সী আর কিছু রয়েছে বিশ দিন বয়সী আসিল মুরগি, ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে বিশ দিন বয়সী আসিল মুরগির বাচ্চার দাম নির্ধারণ করা হয়েছে ছয়শো টাকা পিস, আর এক মাস বয়সী আসিল মুরগির দাম নির্ধারণ করা হয়েছে সাতশো টাকা পিস। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নেই। তো আপনারা যারা বাচ্চা নিতে নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো প্যারেন্টসগুলো মাশাল্লাহ ভালো ভালো সাইজের, ভালো ব্লাডের। এখানে হচ্ছে আমার মুরগা, প্রায় তিরিশ ইঞ্চি হবে মাশাল্লাহ, যাওয়া মুরগা। আর এখানে আছে মুরগি, এখানে আছে মুরগি, আর এখানে আছে মুরগি, আর এখানে আছে একটা যাওয়া মুরগা আর একটা মুরগি। তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আমার বিটারগুলো অত্যন্ত ভালো এবং বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।